দেশের উপরাষ্ট্রপতি নির্বাচনে এবার এনডিএর তরফে প্রার্থী হচ্ছেন মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণণ। কয়েক সপ্তাহ আগেই পদত্যাগ করেছেন জগদীপ ধনখড়। তার উত্তরসূরি কে হবেন সেই নিয়ে জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। শেষ পর্যন্ত বিজেপি এবং NDA শাসক জোটের তরফে বেছে নেওয়া হলো অভিজ্ঞ নেতা রাধাকৃষ্ণনের নাম। রবিবার সন্ধ্যায় দিল্লিতে সাংবাদিক বৈঠক করে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন এই সিদ্ধান্ত। নাড্ডা জানিয়েছেন, দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে রাধাকৃষ্ণনের। তিনি দলের সংগঠন থেকে শুরু করে প্রশাসনিক ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন সাফল্যের সঙ্গে। তামিলনাড়ুর রাজনীতির শীর্ষ নেতাদের মধ্যে অন্যতম রাধাকৃষ্ণন বর্তমানে মহারাষ্ট্রের রাজ্যপাল পদে রয়েছেন। প্রধানমন্ত্রী NarendraModi তাকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন। এখন সবার চোখ নির্বাচন প্রক্রিয়ার দিকে। ধনখড়ের উত্তরসূরি হিসাবে দেশের নতুন উপরাষ্ট্রপতি পদে বসবেন কি সিপি রাধাকৃষ্ণন? সেই উত্তর মিলবে খুব শীঘ্রই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।